আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মজাদার আরেকটা স্ন্যাক্স রেসিপি। এইটা আসলেই দুর্দান্ত হয় খেতে এবং সবাই খুব পছন্দ করবে। খুব সামান্য উপকরণে, হাতের কাছে থাকা খুবই অল্প উপকরণে এটা তৈরি করা যায়। তো চলুন দেখে নিচ্ছি এটা তৈরি করতে আমার কি কি লাগছে। এটাতে আমার লাগছে চিকেন। তো আমি এখানে দেখতেই পাচ্ছেন খুব অল্প পরিমাণে চিকেন আমি এখানে নিয়েছি। তো চিকেনটা আমি বয়েল করে নিচ্ছি। চিকেনটা বয়েল হতে দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি সমস্ত স্পাইসেস অ্যাড করে দিয়েছি। হলুদ গুঁড়ো দিয়েছি সামান্য পরিমাণ, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, আদা রসুন গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। সমস্ত কিছু দিয়ে আমি চিকেনটাকে খুব ভালো করে বয়েল করে নিচ্ছি। আর অপর দিকে আমি চলে আসছি আমার বাকি প্রসিডিউরে। তো এখানে আমি নিয়ে নিয়েছি ব্রেড বা পাউরুটি যেটা আমরা বলি। তো এখানে নিয়ে নিয়েছি আমি আমার মেজারমেন্ট অনুযায়ী। তো এটাকে আমি পানি দিয়ে মিক্স করব না, তো আমি এটাকে মিক্স করব মিল্ক দিয়ে। এটাকে মিল্ক দিয়ে মিক্স করে একদম একটা ডোয়ের মতো করে নেব। তো আমি কনসিস্টেন্সিটা বুঝে পরিমাণ মতো অল্প অল্প করে এখানে দুধ অ্যাড করব, যাতে এটা বেশি হয়ে না যায়। তো যেহেতু এটা ব্রেড, তো ব্রেডটা হচ্ছে খুব বেশি যদি এখানে আমি মিল্ক অ্যাড করে ফেলি একসাথে, তাহলে এটা পরে আমি যেরকম বল মেক করতে চাচ্ছি তো সেটা আর হবে না। তো এই তো আমি এখন এগুলোকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি এবং এটার সাথে আমি অ্যাড করব ডিমের কুসুম এবং ব্ল্যাক পেপার। তো এটা আগে ভালো করে আমি এভাবে মিল্ক দিয়ে মিক্স করে দেন আমি ডিমের কুসুম এবং ব্ল্যাক পেপারটা এখানে মিক্স করে নেব। এটা আসলেই অনেক মজা হয় বাচ্চাদের জন্য বা বিকেলে স্ন্যাক্স হিসেবে চায়ের সাথে এটা দুর্দান্ত একটা রেসিপি হতে পারে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এভাবে। তো এটাকে আমি প্রপারলি সব কিছু দিয়ে, মিল্ক দিয়ে মিক্স করে নিচ্ছি এবং কিছুক্ষণ পর আমি এটাতে অ্যাড করে দেব ব্ল্যাক পেপার গুঁড়ো। এখানে ক্রাশটা চাইলে আপনারা ইউজ করতে পারেন, কিন্তু আমি একদমই গুঁড়ো করা ব্ল্যাক পেপারটা ইউজ করব। সামান্য পরিমাণে মুরগির মাংস বা যে কোনো রকমের মিট নিয়েও আপনারা এই স্ন্যাক্সটা মেক করতে পারেন। এটা খুব ইজি এবং খুবই অল্প উপকরণ লাগে, সময়ও খুব বেশি একটা লাগে না। আর যদি কুক করা মিট থাকে তাহলে তো আরও ইজি হয়ে যাবে। তো এই তো আমি এই পর্যায়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। আমি অ্যাড করেছি এখানে একটা ডিমের কুসুম।
তো আমার মিক্সচারটা পুরোপুরি রেডি। এই পর্যায়ে আমি এটাতে কিছুটা কর্নফ্লাওয়ার অ্যাড করে দিব। কর্নফ্লাওয়ারটা আমি জাস্ট ক্রিসপিনেসের জন্য অ্যাড করছি, আপনারা চাইলে নাও অ্যাড করতে পারেন। তবে যদি কর্নফ্লাওয়ারটা অ্যাড করা হয় খুব সামান্য পরিমাণে, এটা একটা ক্রিসপি ভাব নিয়ে আসবে। আমি এখানে টোটাল 2 টেবিল চামচের মতো দিয়েছি কর্নফ্লাওয়ার। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে কম বেশি করে নেবেন। তো এটা ভালো করে মিক্স করে আমি এখানে অ্যাড করে দিয়েছিলাম গোলমরিচ, গোলমরিচ গুঁড়ো। ভিডিওটি ভালো লাগলে বা আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এ পর্যায়ে আমি এখানে কিছুটা পরিমাণ ময়দা, 1 টেবিল চামচ পরিমাণ ময়দা অ্যাড করেছি, যেহেতু এটার কনসিস্টেন্সিটা প্রপারলি হচ্ছিল না, একটু বেশি সফট হয়ে গিয়েছে। তো প্রপার একটা কনসিস্টেন্সিতে নিয়ে আসার জন্য আমি এখানে 1 টেবিল স্পুন ময়দা অ্যাড করেছি। বিকেলে চায়ের সাথে এ ধরনের একটা স্ন্যাক্স থাকলে সবাই এটা খুব খুশি মনে খেয়ে নেবে এবং বাচ্চাদের জন্য এটা স্ন্যাক্স হিসেবে খুবই ভালো একটা খাবার। এখানে মিল্ক আছে এবং এগ থাকছে চিকেন এবং ব্রেড। তো সমস্ত পুষ্টিগুণ সম্পন্ন খাবার একটাই মেনিউতে, একটাই রেসিপিতে চলে আসছে। সো মেনিউতে এটা অবশ্যই একটা চেঞ্জেস নিয়ে আসবে। I think আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন এভাবে, এটা বাচ্চারা খুব ভালোভাবেই অ্যাকসেপ্ট করে নেবে। তো এরপর যে আমার এটা মিক্স করা হয়ে গেছে, আমি এটা কিছুক্ষণ রেখে দেবো এবং ইন the mean time আমি প্রিপেয়ার করে নেব চিকেনটাকে। চিকেনটা প্রিপেয়ারের জন্য আমার লাগছে এখানে পেঁয়াজ। তো আমি এখানে হাফটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা ইন্ডিয়ান বড় সাইজের পেঁয়াজের আমি হাফটা পর্শন এখানে নিয়ে নিয়েছি। তো কাটা হয়ে গেছে আমার পেঁয়াজ। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা মরিচ। যদি বাচ্চাদের জন্য আপনারা প্রিপেয়ার করেন বা সার্ভ করেন তাহলে এখানে মরিচটা চাইলে স্কিপ করতে পারেন। তো এই তো রেডি হয়ে গেছে আমার ভিতরের পুরটা বা স্টাফিং যেটা আমি অ্যাড করব। এখানে আমি নিয়ে নিয়েছি মরিচ কুচি, পেঁয়াজ কুচি এবং দিয়ে দিলাম পরিমাণ মতো ব্ল্যাক পেপার গুঁড়ো। আর চিকেনটা তো আমি সব কিছু মশলা দিয়ে আগেই বয়েল করে নিয়েছি এবং এটাকে আমি ঝুরি করে নিয়েছি হাতের সাহায্যে। তো আমি সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি এখানে লবণ অ্যাড করছি না, যেহেতু চিকেন বয়েল করার সময় আমি লবণ অ্যাড করেছিলাম, তো এটা আর লবণ অ্যাড করার কোনো প্রয়োজন নেই। টেস্টটাকে আরও এনহ্যান্স করার জন্য আমি এখানে হট টমেটো সস দিয়ে দিলাম। এখানে 1 টিস্পুনের মতো দিয়েছি, কারণ খুব বেশি দিতে গেলে এটা নরম হয়ে যাবে এবং ভেতরের পুরটা খুব প্রপারলি এটা প্রিপেয়ার করা যাবে না।
তো এই তো আমি আবারও চলে এসলাম আমার সেই ডোটাকে রেডি করতে। এই ডোটার মধ্যে এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি ব্ল্যাক পেপার গুঁড়ো। তো ব্ল্যাক পেপার গুঁড়োটা অ্যাড করে আমি এটাকে খুব ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাটার বা অয়েল লাগিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে এটা মেক করা ইজি হবে, অথবা হাতের সাথে এটা লেগে যাওয়ার চান্সেস থাকবে, একটু স্টিকি হয়ে যাবে, মেক করতে একটু প্রবলেম হবে। তো আমি এটাকে একটা ডোয়ের মতন করে নিয়েছি এবং মাঝখানে একটা হোলের মতো করে কিছুটা ডিপ করে দেন এটাকে একটা বলের মতো মেক করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপে দিয়ে নিতে পারেন অথবা আরও ছোট করেও করতে পারেন। তো আমি এটাকে এই সাইজে করছি এবং বলের মতো একটা শেপ দিয়ে নিচ্ছি। তো এভাবে আমি এটাকে ভিতরে পুরটা বা স্টাফিংটা ঢুকিয়ে ভালো করে একটা সার্কেলের শেপ দিয়ে এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। দেন আমি এটাকে সবগুলো মেক করার পরে আমি ব্রেড ক্রাম দিয়ে কোট করে নেব সবগুলোকে। তো দেখতেই পাচ্ছেন আমারটা কীরকম সার্কেল করে মেক করছি। আপনারা যে কোনো শেপে দিয়ে নিতে পারেন আপনাদের ইচ্ছে মতো। আমি জাস্ট একটা লেচির মতো নিয়ে মিডলে একটু সামান্য হোল করে দেন আমি এখানে স্টাফিংটা ঢুকিয়ে এটা পুরোটাকে একটা সার্কেল করে নিচ্ছি এবং পুরোটা ভালো করে আমি একটা বলের মতো শেপ দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এটাকে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিচ্ছি। ব্রেড ক্রাম দিয়ে কোট করে সবগুলোকে এখানে রেখে দিয়েছি। সবগুলো রেডি হয়ে গেছে। এখন এগুলোকে শুধু আমি ভেজে নেব। আপনারা চাইলে ডাবল কোটও করতে পারেন। I mean একবার কোট করার পরে এটাকে ডিমের মধ্যে এটাকে সিঙ্ক করে দেন আবার এটাকে ব্রেড ক্রামে কোট করে নিতে পারেন। তো আমি এটা করিনি, আমার মনে হয়েছে এটা আসলে করার দরকার নেই, যেহেতু এটা অনেকটা ভেতরে পুরটা বের হওয়ার চান্সেস নেই এবং এটা একবার এখানে কোট করলে সেটাই এনাফ। তো এই তো চলে আসলাম চুলায়। এখন আমি এগুলোকে ফ্রাই করে নেব। প্রথমে একটা দিয়ে একটু সময় অপেক্ষা করেছি এবং তেলটা খুব বেশি হাই হিট করা যাবে না, তাহলে পুড়ে যাবে, যেহেতু ব্রেড ক্রাম ইউজ করা হয়েছে। তো প্রথমটা দিয়ে আমি প্রায় 10 to 20 seconds wait করেছি। দেন আমি নেক্সটটা এখানে দিয়েছি। নেক্সটটা দিয়েও সেমভাবে আমি গরম তেলটা একটু উপরে তুলে দিচ্ছি এবং 10 to 20 seconds wait করে আমি আবার এখানে আরেকটা অ্যাড করে দেব। ভিডিওটি ভালো লাগলে বা আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে।
আমি উল্টে পাল্টে লো টু মিডিয়াম হিটে, লো টু মিডিয়াম হিট বলতে এখানে একদমই লো হিট রাখতে হবে। যদি এখানে মিডিয়ামও করা হয় তাহলে এটা পুড়ে যাওয়ার চান্সেস থাকবে। খুব উল্টে পাল্টে সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে। যেহেতু আমরা ব্রেডটাকে এখানে এগ এবং মিল্কের সাথে মিক্স করে দিয়েছিলাম, সো এটা এখানে পুড়ে যাওয়ার চান্সেস থাকবে এবং ভিতরে হাই হিট দিলে পুড়ে যাবে এবং ভেতরটা হবে না, কাঁচা থাকবে যদি লো হিটে কুক করা না হয়। তো এই তো দিয়ে দিলাম আমি প্রথম ব্যাচ তুলে আমি বাকি দুইটা এখানে দিয়ে দিয়েছি। এই দুইটাকেও আমি উল্টে পাল্টে লো হিটে সময় নিয়ে ভেজে নেব। একবার হলো এভাবে প্রিপেয়ার করবেন, বাচ্চাদেরকে সার্ভ করলে তারা I think খুশি মনে খেয়ে নেবে এবং বিকেলে স্ন্যাক্সের জন্য আমাদের চায়ের সাথে এটা খুব ভালো একটা রেসিপি হতে পারে।
所以他们就是这种狗哦，对，有没有那个啊？我你刚剪到完了，那个我有3.7个人。
মাঝে মাঝে মেনুতে চেঞ্জেস আসলে আসলে সবারই ভালো লাগে। যদি একটু ডিফারেন্ট কিছু ট্রাই করা যায়, হাতের কাছে থাকা সামান্য উপকরণে এবং অল্প পরিমাণে উপকরণ লাগে, খুব বেশি ইনগ্রেডিয়েন্টস যেমন দরকার হয় না, তেমনি এখানে যা যা থাকে, যা যা ইউজ করতে হয় I mean সবই আমাদের হাতের কাছে ঘরেই থাকে। সো একটু যদি আমরা মেনুতে এভাবে চেঞ্জেস নিয়ে আসি তাহলে এটা সবাই খুব ওয়ার্মলি এটাকে welcome জানায় এবং বাচ্চাদের ক্ষেত্রে এটা খুবই একটা সুইটেবল থিং হয়। তারা খাবার নিয়ে বায়না করে না এবং ইজিলি খেয়ে নেয়। এছাড়া হোমমেড খাবারটা এখানে তারা ইজিলি খেতে পারছে। বাইরে থেকে তো অনেক রকমের ভাজা পোড়া বা অনেক রকমের খাবারই কিনে খায়, সেক্ষেত্রে হোমমেড যদি এভাবে প্রিপেয়ার করে দেওয়া যায় তাহলে এটা I think একটা বেটার সলিউশন। তো I think আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্টস তো অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে রেসিপিটা। এই পর্যায়ে আমি আপনাদেরকে একটা বোঝার সুবিধার্থে একটা কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কীরকম হয়েছে। দেখতেই পাচ্ছেন ভেতরের স্টাফিংটা গুড এনাফ টু লুক এবং এটা খেতে আসলেই দুর্দান্ত হয়েছিল। Thanks for watching. পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।